ফাতেমার চোখের মধ্যে পানি জড়তেছে নবী জিজ্ঞেস করে ফাতেমারে কেন এইভাবে কান্দ আমার নাতিরা কই দুই নাতি না দেখলে আমার শান্তি লাগে না ফাতেমা বলেন বাবা গো আমি কান্দতেছি কোন ব্যথাই ঘরের পিছনে যাইয়া দেখেন গো বাবা আজকে তিনটা দিন পার হয়ে গেল আমি ফাতেমা

পানি উঠাবেন এক বালতি পানি আটটা এক বালতি পানি তিনটা করে খেজুর এইভাবে আট বালতি পানি উঠাইয়া হাসাইন হুসাইনের মায়ায় আমার নবী বাগানে চাকরি পর্যন্ত নিয়েছে এই ভালোবাসার হাসাইন হুসাইনে কষ্ট পাবে এই কাজ আপনারা কইরেন না আমার নবী বালতি পানি উঠাইয়া নয় বালতি পানি বোরাইয়া টান দিলে রশি সিরে বালতি কুয়ার ভিতরে পড়ে গেছে ইহুদি দৌড়াই আসছে পানি উঠাও পানি উঠাও রশি সিরে বালতি পড়ে গেছে কি দিয়ে উঠাবো সিরে গেছে হ না তুমি সিরে ফেলছো আমার নবীরে কয় নবী বলে সিরে ফেলছে আমার নবী বলেন ইহুদি রে আমি সিরি নাই সিরে পড়ে গেছে এ পর্যায়ে এক কথা দুই কথা রাগ হইয়া নিষ্ঠুর ইহুদি যেই নবীর চেহারা চেহারায় জীবনে কোনদিন মশা মাসি বসে না আমার নবীর গাল মুবারকে ইহুদি থাপ্পুর লাগাইয়া দিছে আমার নবী একটা চিৎকার মারছে ইহুদি রে পেটের খিদারে আমার নাতি রাতির লীল পর্যন্ত খায় সুলো খাই নাই তিন দিন না খাইয়া গালের গস্ত শুকাইয়া গেছে রে ইহুদি আমার গালে থাপ্পড় দিছস বল তোর হাতে বেতা পাইছস নি ইহুদি বলেন কার গায়ে হাত তুললাম গো আমি মারলাম আমারে জিগাই বেতা পাইছিনি আমারে নবীটাকে এরেই ইহুদি আমার আট বালতি পানির বিনিময় চব্বিশটা খেজুর দিবি হ দেব দে আমার হাসাইন আর হুসাইন কান্দে পেটের খিদাই চব্বিশ খেজুর লইয়া নবী রওনা হলেন চলে যাবেন নাতিদের খাওয়ানের জন্য আমার আল্লাহ কয় জিবরাইল দে আমার বন্ধুর কানে খবর দে বলদু যেন কুয়ার ভিতর থেকে বালতি উঠাইয়া দি আসে জিব্রাইল ডাহে হুজুর যাইতাছেন গা হ বালতি উঠাইব কে বালতি তো কুয়ার ভিতরে সিরা পড়ছে কিভাবে উঠাবো কিছু তো নাই উঠাবো খিদিয়া জিব্রাইল কে হুজুর কিছু লাগে না যেহানে রাহমাতাল আল্লিল আলামিন আছে এখানে কিছুই লাগে না আপনি কুয়ার ভিতরে হাত দিয়া বালতিরে ডাক দেন সুভান আল্লাহ আসতে কেলেন পৃথিবীর এমন কোন শক্তি আছে এই মৃত বালতি ডাক দিলে হাতে আইব কিন্তু আমার নবীর হাতে